সালামু আলাইকুম। রাজনীতি এক ভিন্ন রকম এক জিনিস। এই দেশে আমরা যারা রাজনীতি করি, আমাদের যারা সাধারণ তেগী নেতাকর্মী আছে, আমি এদেরকে তেগেই বলি যে নিজের বাপ মা, ভাই বোন বা পরিবার সব কিছুর ঊর্ধ্বে আসলে রাজনৈতিক নেতাদের প্রতি বা দলীয় নেতাদের প্রতি ভালোবাসার দৃষ্টান্ত বাংলাদেশে আমরা বিভিন্ন সময় দেখেছি। এই মুহূর্তে আপনার সারা বাংলাদেশে ছাত্রলীগ সংগঠনকে নিষিদ্ধ করা হয়েছে। তো নিষিদ্ধ করার পর যে কোনো একজন ছাত্রলীগের নেতা যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড করার জন্য বাংলাদেশে বসে তার অনেক বড় কলিজার দরকার হয় ভাই, অথবা কি বলে যে আত্মত্যাগের দরকার হয় যে হ্যাঁ যাই হবে হবে, আমি আসলে ঝুঁকবো না, ইভেন দলের জন্য বা নেতার জন্য, নেত্রীর জন্য জীবন দিয়ে দিব, জেল খাটবো। তো এরকম মেন্টালিটিতে আমরা বিএনপিকেও দীর্ঘ সময় দেখেছি। এবার এক বিরল ঘটনা ঘটল ছাত্রলীগ এক নেতার কর্মকাণ্ডে। আপনারা জানেন যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় শেখ হাসিনা সরকারের পতনের পর আপনার নানান ধরনের ফেস্টুন, পোস্টার, ব্যানার, গ্রাফিতি এগুলো তৈরি করা হয়েছে। তো সেখানে শেখ হাসিনাকে বিভিন্নভাবে উপস্থাপন করা হয়েছে, বিশেষ করে জুলাই আগস্টের যে ঘটনায় মানে ওইগুলাকে ফোকাস করে নানান ধরনের রূপরেখায় তার চেহারা বা ছবি প্রকাশ করা হয়েছে। তেমনই একটা ছবি আপনার ছিল ঢাকা কলেজে, খুনি হাসিনা লেখা একটা ফেস্টুন ছিল। সেখানে তিনার চেহারা কালো মুখবরের মধ্যে একটা ডাইনি ভাব আসলে দেওয়া হয়েছিল। ঢাকা কলেজের প্রধান ফটকেই ঝোলানো ছিল এই ফেস্টুনটা, খুনি হাসিনা লেখা। প্রকাশ্যে দিনে দুপুরে ছাত্রলীগের এক নেতা আপনার ঢাকা কলেজের প্রধান ফটকে ঝুলানো খুনি হাসিনা লেখা ফেস্টুন এবং ছাত্রলীগের প্রবেশ নিষিদ্ধ এমন একটি পোস্টার ছিঁড়ে ফেলে আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছেন। শিক্ষার্থীরা তীব্র ক্ষোভ এবং নিন্দা জানালেও বাংলাদেশের বিভিন্ন জায়গায় দেশে বিদেশে থাকা ছাত্রলীগের যে সকল নেতাকর্মীরা আছেন বা আওয়ামী লীগ যুবলীগের নেতাকর্মীরা আছেন, তাদের কাছে আবার প্রশংসায় ভাসছেন এই ছাত্রলীগ নেতা। আপনার সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যানার ছেঁড়ার ভিডিওটি নিজের আইডিতেই পোস্ট করেছিলেন নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের এক নেতা। খোঁজ নিয়ে জানা যায় ওই যুবকের নাম শাহ আজিজ তুষার। তিনি আপনার তার বাড়ি হচ্ছে ফেনীর দাগনভূঞায়। তিনি ইউনিয়ন ছাত্রলীগের সাধারণ সম্পাদক। ভিডিওতে দেখা যায় ঢাকা কলেজের সামনে মূল ফটকের সামনে ঝোলানো ইতিহাসের সেরা দিন, খুনি হাসিনার জন্মদিন এবং ছাত্রলীগ প্রবেশ নিষিদ্ধ এই ধরনের পোস্টারগুলোকে ছিঁড়ে ফেলছেন ছাত্রলীগের এই নেতা। এমনকি ভিডিওতে তিনি বলছিলেন যে বাংলাদেশের ৫৬,০০০ বর্গমাইলের প্রতিটি ইঞ্চি ইঞ্চি মাটিতে প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রলীগ প্রবেশ করবে, ইনশাআল্লাহ শেখ হাসিনা আবার বাংলাদেশের মাটিতে পা রাখবে। ছাত্রলীগের ভাইয়েরা সবার অবস্থান থেকে প্রস্তুত হও। আর এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হওয়ার পরে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের যিনি সমন্বয়ক আছেন ঢাকা কলেজের, তিনি বলছেন যে রেদওয়ানুল হক যে খুনি হাসিনার দোসর ছাত্রলীগের সন্ত্রাসীরা বাইকে করে ঢাকা কলেজের মূল ফটকে এসে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ও খুনি হাসিনার ব্যানার খুলে ফেলে চলে যায়। এই দুঃসাহস তারা কোথা থেকে পেল? আমরা অপরাধীকে দ্রুত আইনের আওতায় এনে উপযুক্ত শাস্তির দাবি জানাচ্ছি। আর নিরাপত্তার স্বার্থে দ্রুত সময়ে নিষিদ্ধ সংগঠনের কর্মীদেরকে আইনের আওতায় আনতে হবে। আর বলা হচ্ছে যে নয়তো ঢাকা কলেজের সাধারণ শিক্ষার্থীরা দুর্বার আন্দোলনে যাবে। এখন এই ঘটনা দেখে প্রশাসনও কিছুটা অবাক হয়েছে। এখানে দুইটা বিষয় কানেক্টেড। গতকালকে চাঁপাইনবাবগঞ্জে মোটর সাইকেলে করে 5-7টা মোটর সাইকেলে করে এক সমন্বয়ককে কোলে করে তুলে নিয়ে অনেক পিটিয়েছে কিন্তু ছাত্রলীগের নেতাকর্মীরা, অভিযুক্তের দাবি। এর পরপরই আবার এরকম প্রকাশ্যে নিজের চেহারা দেখিয়ে ছাত্রলীগ আপনার এখন যে কাজটা করছে এতে শিক্ষার্থীদের মধ্যে ব্যাপক ক্ষোভ দেখা দিয়েছে এবং কি ভয় ও আতঙ্ক কিন্তু কাজ করছে। তো এই টোটাল ঘটনায় ছাত্রলীগের নেতা গ্রেপ্তার হবে এটা আমরা নিশ্চিত। তবে ওই যে বাংলাদেশের আমরা সবসময় বলি, ফেসবুকে আপনি দেখবেন প্রিয় অভিভাবক, প্রিয় নেত্রী, প্রিয় নেতা, হ্যাঁ, প্রিয় ভাই, প্রিয় বোন, প্রিয় মানে আমরা বিভিন্ন আর কি, যে নিজেদের পরিবারের হয়তো বাবা মার খবর আমরা বা ফেসবুকে পোস্ট বছর একটা না করলেও রাজনীতির মাঠে আপনি বিএনপি বলেন, জামাত বলেন, আওয়ামী লীগ বলেন, জাতীয় পার্টির নেতারা মনে হয় একটু স্লো আছে, বাট বাকি দলগুলো তারা কিন্তু নেতৃত্বের প্রতি একটা ভিন্ন রকম ভালোবাসা পোষণ করে। এই ঘটনার আসলে দুইটা ইফেক্ট আছে। একটা হচ্ছে যে অতি দ্রুত ছাত্রলীগ আবারও যেই রাজনৈতিক প্ল্যাটফর্মটাতে ফিরে আসার চেষ্টা করছে, এটা হচ্ছে প্রথমত বোকামি। দীর্ঘদিন যাবৎ ক্ষমতায় থাকার ফলে ছাত্রলীগের অসংখ্য নেতাকর্মীরা যেই ধরনের অপরাধ, বিভিন্ন ধরনের, বিশেষ করে জুলাই আগস্টে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ছাত্রলীগের নেতাকর্মীরা কিন্তু কিছু ঘটনা ঘটাই ফেলছিল। ইভেন এগুলোর ফুটেজ আছে, প্রত্যেকটা এলাকায় এই ঘটনা ঘটেছে। তো সেই ঘটনাগুলোর একটা ইফেক্ট তো এই বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে অবশ্যই রয়ে যাচ্ছে। এর পাশাপাশি বড় কথা হচ্ছে যে এত দ্রুত আসলে কামব্যাক করার কিন্তু সুযোগ বা সিস্টেমটা হবে না। অন্তর্বর্তী সরকার আছে, এক ধরনের অবস্থানে আছে, কিন্তু রাজনৈতিক সরকার আসলে এই ইফেক্টগুলো আরো বড় আকার ধারণ করবে, কারণ ক্ষমতার মাঠে কেউ কাউকে জায়গা দিবে না। আর পার্ট টু হচ্ছে ও যে শেখ হাসিনার জন্য এই যে ভালোবাসা রাজনৈতিক নেতাদের প্রতি বাংলাদেশে বিভিন্ন সময় নেতারা পালাই যান, কর্মীদের দুর্দিনে খবরও রাখেন না, মামলা খাইলে 10 টাকা পরিবার থেকে নিয়েই কিন্তু জামিন করা লাগে, পরিবারের কোনো খোঁজখবরও নেতারা রাখে না। এটাই হচ্ছে বাংলাদেশের প্রেক্ষাপট। শুধুমাত্র জামাত ইসলাম একটু বিপরীতে হাঁটে। জামাতের নেতাকর্মীরা অ্যারেস্ট হইলে বিপদে পড়লে জামাত কিন্তু দল থেকে সাপোর্ট করে। আওয়ামী লীগ বা বিএনপি আমরা সেই তুলনায় 5%ও দেখি না দলীয় নেতাকর্মীদের প্রতি তাদের মানে ক্ষমতায় না থাকার সময় তাদেরকে সাপোর্টিংয়ের অবস্থা। তবে আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, জামাত বলেন, তৃণমূল কর্মীরা আসলে দলগুলোর মূল শক্তি, কিন্তু ক্ষমতায় থাকলে এই তৃণমূল কর্মীরাই নিজের দল ক্ষমতায় থেকে কিন্তু অসংখ্য আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের নেতাকর্মীরা মামলাও খাইছেন হাইব্রিড দালালদের দৌরাত্ম্যের কারণে। আবার এখনও বিএনপিতে দেখেন দলের দুর্দিনে অনেক মানুষ আমার পরিচিত, আমি দেখছি বিএনপির জন্য দিনরাত কাজ করছেন, কিন্তু এখন যখন দল ক্ষমতা এখনো আসে নাই, আসবে, ইতিমধ্যেই অনেকেই তাদের জায়গা থেকে মাইনাস হয়ে যাচ্ছে, নতুন হাইব্রিডদের আনাগোনা বিএনপিতেও দেখা যাচ্ছে। তো যাই হোক, ভালো থাকেন। ছাত্রলীগকে আমরা পরামর্শ দিব যে এত তাড়াহুড়া ভালো না, বেশি তাড়াহুড়া করতে গেলে ঝামেলা পাকাবেন, আর অ্যারেস্ট হইলে আসলে দল এগুলা দেখবে না, দুই একদিন ফেসবুকে ভাইরাল হবেন, পরে কিন্তু নিজের বাপের জায়গা জমি বেচেই আপনাকে জামিনে আসতে হবে। ভালো থাকবেন।